এসো শুরু করা যাক। এখন আমরা সপ্তম শ্রেণীর ইতিহাস বইয়ের দ্বিতীয় অধ্যায়ের সমস্ত প্রশ্ন উত্তরগুলি নিয়ে আলোচনা করব। তোমরা যারা এখনও খাতা কলম নিয়ে হাজির হওনি, অবশ্যই খাতা কলম নিয়ে বসে যাও। প্রশ্ন উত্তরগুলি খাতায় সুন্দর করে নোট ডাউন করে নাও এবং পরীক্ষার আগে এগুলো ভালো করে পড়ে পরীক্ষা দিতে চলে যাবে। আশা করি তোমাদের পরীক্ষায় অনেক সুন্দর ভালো ফল হবে। চলো বেশি কথা না বাড়িয়ে আজকের প্রশ্ন উত্তরগুলি আলোচনা শুরু করা যাক। প্রথম প্রশ্ন হলো, আমরা কোন দেশের অধিবাসী? উত্তর, আমরা ভারতের অধিবাসী। আমরা জানি ভারতবর্ষ হলো আমাদের দেশ, আর ভারতবর্ষের ভিতরে পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর 24 পরগনা জেলার অন্তর্ভুক্ত আমরা বাস করি। যদি তোমাদের এই সুন্দর প্রশ্ন উত্তরগুলি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা তোমাদের বন্ধু বান্ধবীদের কাছেও এগুলি শেয়ার করে দেবে এবং তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে সেখানে নোটিফিকেশানে অল করে রাখবে, যাতে ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গেই তোমরা এমন সুন্দর প্রশ্ন উত্তরগুলি পেয়ে যাও। চলো দ্বিতীয় প্রশ্ন হলো, বঙ্গ নামটির উল্লেখ কোথায় পাওয়া যায়? উত্তর, বঙ্গ নামটির উল্লেখ পাওয়া যায় ঋগ্বেদের ঐতরেয় অরণ্যকে। আমরা জানি সংহিতাকে চারটি ভাগে ভাগ করা যায়, একটি হলো ঋক, একটি হলো সাম, আর একটি হলো যজু, আর একটি হলো অথর্ববেদ। এই চারটি বেদের ভিতরে ঋগ্বেদ ছিল সব থেকে পুরনো, আর সেই বেদের মধ্যেই এই বঙ্গ নামটির উল্লেখ পাওয়া যায়। এই প্রশ্ন উত্তরগুলি বই পড়ে পড়ে প্রতিটি লাইন থেকে প্রশ্নগুলি তুলে নেওয়া হয়েছে, যাতে তোমাদের সুন্দর সুবিধা হয়। পরের প্রশ্ন হলো, অর্থশাস্ত্র কার লেখা? উত্তর, অর্থশাস্ত্র কৌটিল্যের লেখা। পরের প্রশ্ন হলো, কালিদাসের রঘুবংশম কাব্যে কোন দুটি নামের উল্লেখ পাওয়া যায়? উত্তর, কালিদাসের রঘুবংশম কাব্যে বঙ্গ ও সুম্য নাম দুটির উল্লেখ পাওয়া যায়। এই সুম্য বানানটি সামান্য একটুখানি কারেকশান করে নিতে হতে পারে, এটি আমি পুরোপুরি ঠিকঠাকভাবে মোবাইল ফোনে লিখতে পারিনি, তোমরা বই দেখে একটু সুন্দর করে বানানটা মিলিয়ে নিও। পরের প্রশ্ন হলো, আইন ই আকবরী বইটি কার লেখা? উত্তর, আইন ই আকবরী বইটি আবুল ফজলের লেখা। পরের প্রশ্ন হলো, কত সালে ভারত স্বাধীন হয়? উত্তর, 1947 সালের 15ই আগস্ট ভারত স্বাধীন হয়।
পরের প্রশ্ন হলো, বাংলাদেশে কত সালে মুক্তিযুদ্ধ হয়? উত্তর 1971 সালে। পরের প্রশ্ন হলো, কোন কোন নদী প্রাচীন বাংলার সীমানা তৈরি করে? উত্তর ভাগীরথী, পদ্মা ও মেঘনা নদী বাংলার সীমানা তৈরি করে। পরের প্রশ্ন হলো, শশাঙ্ক কে ছিলেন? উত্তর শশাঙ্ক ছিলেন গুপ্ত সম্রাটের মহাসামন্ত। পরের প্রশ্ন হলো, শশাঙ্কের রাজধানী কোথায় ছিল? উত্তর শশাঙ্কের রাজধানী ছিল কর্ণ সুবর্ণ। পরের প্রশ্ন হলো, হর্ষবর্ধনের উপাধি কী ছিল? উত্তর হর্ষবর্ধনের উপাধি ছিল সকলোত্তর পথনাথ। পরের প্রশ্ন হলো, হর্ষচরিত কার লেখা? উত্তর হর্ষচরিত বাণভট্টের লেখা। পরের প্রশ্ন হলো, গৌড়তন্ত্র কাকে বলে? উত্তর শশাঙ্কের আমলে গৌড়ে যে শাসন ব্যবস্থা গড়ে উঠেছিল তাকে গৌড়তন্ত্র বলা হয়। পরের প্রশ্ন হলো, হর্ষবর্ধনের সভাকবি কে ছিলেন? উত্তর বাণভট্ট। পরের প্রশ্ন হলো, পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর পাল বংশের প্রতিষ্ঠাতা ছিলেন গোপাল। এই যে ইতিহাসের বংশানুক্রম, অর্থাৎ কোন রাজার পর কোন রাজারা রাজত্ব করেছে, এর সম্পূর্ণ একটি 5000 খ্রিস্টপূর্বাব্দ থেকে আধুনিক পর্যন্ত এমন একটি লিস্ট যদি তোমরা দেখতে চাও তাহলে আমার দেওয়া ভিডিও রয়েছে ইতিহাসের বংশানুক্রম, সেটি দেখতে পারো। পরের প্রশ্ন হলো, পালদের রাজত্ব কত সাল থেকে শুরু হয়? উত্তর পালদের রাজত্ব আনুমানিক 750 খ্রিস্টাব্দ থেকে শুরু হয়। পরের প্রশ্ন হলো, রামচরিত কার লেখা? উত্তর রামচরিত সন্ধ্যাকর নন্দীর লেখা। পরের প্রশ্ন হলো, কৈবর্ত বিদ্রোহের দুজন নেতার নাম লেখো। উত্তর কৈবর্ত বিদ্রোহের দুজন নেতার নাম হলো ভীম, রুদক ও দিব্য। পরের প্রশ্ন হলো, ইসলাম ধর্মের প্রবর্তক কে ছিলেন? উত্তর ইসলাম ধর্মের প্রবর্তক ছিলেন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম।
আমরা সবাই জানি যে ইসলাম ধর্ম এটি আরব দেশে শুরু হয়েছিল, তারপর ধীরে ধীরে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার বিভিন্ন সহচররা বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছিল। এমনভাবেই ইসলামের প্রচার প্রসার সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। পরের প্রশ্ন হলো, কত তারিখ থেকে হিজরি সন গণনা শুরু হয়? উত্তর, 622 খ্রিস্টাব্দ থেকে হিজরি সন গণনা শুরু হয়। মানে বিষয়টা হলো, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার পর মক্কা থেকে মদিনায় চলে যান। এই যে মক্কা থেকে মদিনায় বিশেষ কারণে চলে যাওয়ার এই দিন বা তারিখ, এরপর থেকেই হিজরি সন গণনা শুরু হয়েছিল। পরের প্রশ্ন হলো, ইসলাম ধর্মের পবিত্র ধর্মগ্রন্থের নাম কি? উত্তর, ইসলাম ধর্মের পবিত্র ধর্মগ্রন্থের নাম হলো আল কুরআন। আমরা জানি খ্রিস্টানদের যেমন বাইবেল, ঠিক তেমনই মুসলিমদের ধর্মগ্রন্থের নাম হলো আল কুরআন। পরের প্রশ্ন হলো, কুরআন কার বাণী? অর্থাৎ এই কুরআনে যে লেখাগুলি রয়েছে সেগুলি কার বাণী? উত্তর, কুরআনে যা লেখা রয়েছে সেগুলি সব আল্লাহর বাণী। পরের প্রশ্ন হলো, হাজার উল আসওয়াদ কি? হাজার উল আসওয়াদ কি? উত্তর, মুসলমানদের পবিত্র কাবা শরীফের এক কোণে যে কালো রঙের পাথর রয়েছে তাকে হাজার উল আসওয়াদ বলা হয়। আমরা জানি মুসলিমদের পবিত্র তীর্থস্থান হলো কাবা শরীফ। সেই কাবা শরীফের দেওয়ালের এক কোণে যে কালো রঙের পাথর রয়েছে তাকে হাজরে আসওয়াদ বলা হয়। পরের প্রশ্ন হলো, খলিফা কাদের বলা হয়? উত্তর, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর তার প্রধান চার সঙ্গীকে মুসলমানদের নেতা নির্বাচন করা হয়, এদেরকেই খলিফা বলা হয়। পরের প্রশ্ন হলো, খলিফা শব্দটি কি শব্দ? উত্তর, খলিফা শব্দটি একটি আরবি শব্দ। পরের প্রশ্ন হলো, চারজন বিশিষ্ট খলিফার নাম লেখো। উত্তর, চারজন বিশিষ্ট খলিফার নাম হলো ১ হজরত আবু বকর, ২ হজরত উমর, ৩ হজরত ওসমান, ৪ হজরত আলী। সকলের নাম একসঙ্গে বলা হলো তাই রাদিয়াল্লাহু তাআলা আনহুম। পরের প্রশ্ন হলো, আরবরা কত সালে সিন্ধু প্রদেশ অভিযান করেছিলেন? উত্তর, আরবরা 712 খ্রিস্টাব্দে সিন্ধু প্রদেশ অভিযান করেছিলেন। পরের প্রশ্ন হল, গজনির সুলতান মাহমুদ কতবার ভারত আক্রমণ করেছিলেন, কত সাল থেকে কত সাল পর্যন্ত? আমরা জানি গজনির সুলতান মাহমুদ 17 বার ভারত আক্রমণ করেছিলেন 1000 খ্রিস্টাব্দ থেকে 1027 খ্রিস্টাব্দ এই সময়কালের মধ্যে। তার উদ্দেশ্য ছিল এদেশের ধনসম্পদগুলি লুট করে নিজের দেশে নিয়ে গিয়ে সেগুলি নিজের দেশকে উন্নত করা। পরের প্রশ্ন হলো, মোহাম্মদ ঘুরি কত সালে মারা যান? উত্তর, মোহাম্মদ ঘুরি 1206 সালে মারা যান। পরের প্রশ্ন হলো, শাহনামা কাব্যগ্রন্থটি কে লিখেছিলেন? উত্তর, শাহনামা কাব্যগ্রন্থটি ফিরদৌসী লিখেছিলেন। এখানেই আজকের এই ভিডিওটি সমাপ্ত হলো। তোমরা এমন ভিডিও পেতে পরবর্তী ভিডিও আবার দেখো। পরের অধ্যায়ের প্রশ্ন উত্তরগুলি পরের ভিডিওতে আপলোড দেওয়া হয়েছে। ঠিক আছে, আজকে এই পর্যন্ত এখানে সমাপ্ত হলো। পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থেকো সবাই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, বন্ধু বান্ধবের শেয়ার করে দিও।